কোনটা অসাধারণ?
এইটা পাক করলে বাবা, এটা ঢাকা শহর কেজি ভাব বিক্রি হয় ম্যাডাম।
কেজি দরে বিক্রি হয়?
হ্যাঁ।
কেন কয় ছাড়া হয়েছে কাঁচা কলা?
এটা একটা এই যে।
ওই গাছটা পুরো কেটে ফেলছেন?
হ্যাঁ।
ও, আর এইটা কি কলা কাকা? এইটা তো বিসিওয়ালা কলার মোচা দেন না কেন?
এটা হলো বিশি কলা। আপনার দেখি না?
এটা তো বিসিওয়ালা কলার মোচা ছিল 9 দিন, এইটার মোচা দিছেন আপনি।
হ্যাঁ
হ্যাঁ,
কারি একসাথে শুশুন তো।
হ্যাঁ, বিসিওয়ালা কলার মোচা তো অন্যরকম স্বাদ। এটাকে কি বলে, কলার থোড় বলে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কিভাবে রান্না করেন?
আলু যখন কাটেন আলু, এটা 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 শিল ফেলাইবেন।
হ্যাঁ,
শিল ফেলে আলু যেমন কাটে ওরকম লম্বা করে আলুর মতন মনে করেন যে কাটিয়ে চিংড়ি মাছ দিয়ে পাক করলে ওরে বাবা, মাথায় ঘু লাথি মারলেও পেটা মনে।
চিংড়ি মাছ দিয়ে পাক করলে
হ্যাঁ হ্যাঁ।
বাসায় তো ইলিশ মাছ নাই, এখন ইলিশ মাছ এনে দেন, ইলিশ মাছ এনে দেন।
নাই।
এইখানে হচ্ছে কলা গাছ, এই যে একটা আছে দেখি কাকা,
হ্যাঁ।
এই যে আর একটা দেখেন ছোট হচ্ছে। এটা হচ্ছে আমাদের দারুণ কাকা কলা গাছ লাগিয়েছে, এখান থেকে কলা হয়, কলার মোচা হয়, পেঁপে আছে। ঠিক আছে কাকা।
বাবা।
হুম, আর বিয়া করেন, আমি আসি তারপর দিয়েন। আমি তো
খাবেন না খুব? খাবেন না?
আচ্ছা কলাগুলো কাটেন তাহলে দেখি। এই মরিচগুলো না একজন দেশ থেকে পাঠাইছে। এই যে গাছের কলা বুঝছেন, কাকা সকালে কেটে দিছে। এই গাছের মোচা কালকে ওই দিন কাটছিলেন। ওই যে আগে একটু হলুদের গুঁড়া দিয়ে নিতে হবে তো। ও নেন, এই পানির ভিতরে হলুদের গুঁড়া দেন, তাহলে কষটা চলে যাবে, কালো যে কষ থাকে। হুম, আপনার কি দিয়ে রান্না করে খান?
মাছ দিয়ে
কি মাছ?
চিংড়ি মাছ,
আমরা শিং মাছ।
শিং মাছ, শিং মাছ।
বড় বড় হতাম।
না না, পাতলা পাতলা করেন, মানে হ্যাঁ হ্যাঁ, একটু একটু আর্ট করে এভাবে দিন। ওটা কাটা হয়ে গেছে, ঠিক আছে, আর একটু এইভাবে যেরকম, হ্যাঁ হ্যাঁ, আর একটু পাতলা করে দেন।
না।
কাটার বুঝতেছেন না, রাখেন আমি দেখাই দিচ্ছি। এই যে এইভাবে এইভাবে পাতলা, এভাবে একটা কাটা দেন।
ও।
এই যে একটু, ব্যাস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে।
এটা কিন্তু এ হয়ে যাবে না।
হুম,
এটা সিদ্ধ হয়ে যাবো তাড়াতাড়ি।
হ্যাঁ, এই যে একদম টাটকা না গাছের। ইলিশ মাছ তো রান্না করলে ভালো লাগে, কিন্তু ইলিশ মাছ তো আমার নাই এখন। সকালবেলা কাকা গাছ কেটে তারপরে এটা দিয়ে গেল। হলুদ হলুদ পানির মধ্যে গুলিয়ে রাখলে যে কালো কষটা না, এটা চলে যায়। যে এই কষটা দেখবেন পানিটা কালো হয়ে যাবে, রান্নার সময় তরকারিটা খুব ভালো থাকবে। খালা কাটতেছে একটা মোটা একটা পাতলা আছে।
এত তাড়াতাড়ি হয়ে যাবে।
আচ্ছা একটা আলু দেন এখন। আলুটা ভাবে কেটে ঠিক আছে। আজকে রান্না করবো হচ্ছে কলা দিয়ে, কাঁচা কলা দিয়ে চিংড়ি দিয়ে একটা সুন্দর ঝোল করব, অনেক মজা লাগে খেতে। তো এই যে দেখুন অলরেডি এই যে এভাবে ধুয়ে রেখেছি কলা আর সাইডে আলু। তো এখন এই যে কাঁচা কলাটা রান্না করব, সেটা কি দিয়ে রান্না করব, সেটা হচ্ছে এই যে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো আমি যেভাবে রান্না করি সেটাই প্রসেসিংটা দেখিয়ে দেয়। কাঁচা কলা, নিজেদের গাছের কাঁচা কলা দিয়ে চিংড়ি। তো সরিষার তেল অলরেডি আমি দিয়ে দিয়েছি। এখন এখানে আমি তো এখন যেটা করব সেটা হচ্ছে পেঁয়াজ কুচি এবং মরিচ কাটা দিয়ে দিলাম। দিয়ে এখানে এগুলোকে একটু ভালো করে আমি নেড়ে নেব, একটু ভাজতে হবে। আর সাথে আমি এই যে আলুগুলো দিয়ে দিব, আলুগুলো আমি ভেজে নিব। কজ এই কলাটা হচ্ছে একদম খুবই মানে কচি বলতে কি যে একদম নিজেদের গাছের তো দেশি কলা, এটা হতে বেশি সময় লাগবে না, খুব অল্প সময়ের মধ্যে এটা সেদ্ধ হয়ে যাবে। আর আলুটা হতে একটু সময় লাগবে, তো যার জন্য আমি আলুটা আগে এখানে অ্যাড করে দিলাম। আর আলুটা একটু ভেজে নিলে সাথে ভালো লাগে আলুটা খুব ভাজতে গেলে। অ্যান্ড এখন আমি যেটা করব, সেখানে সাথে সাথে আমি আলু, পেঁয়াজ, মরিচ এবং লবণ দিয়ে দিলাম এখানে।
প্রায় হাফ চামচের মতো। এগুলোকে দিয়ে আমি একটু খুব ভালো করে একটু ভেজে নেই। আর সাথে আমি এখন যেটা করব সেটা হচ্ছে অবশ্যই আমি এই চিংড়িগুলো দিয়ে দিব, সাথে চিংড়িটাও দিয়ে দিব। স্মেলটা খুব খুব সুন্দর আসবে, চিংড়ি ভাজলে স্মেলটা খুব ভালো আসে। তো নিজেদের গাছের সবজি দিয়ে সবজি রান্না করার যে কি তৃপ্তি, কি প্রশান্তি, আর খেতে তো আসলে খুবই মজা। আমাদের দারুণ কাকু নিজের হাতে এইগুলো লাগায় মাঝে মধ্যে, তার যেটা যেটা মনে হয়, তো ভালোই লাগে। দেশীয় একটা গ্রামের একটা পাওয়া যায়, আমরা দেশীয় খাবার মোটামুটি খেতে পারি আমাদের এই দারুণ কাকুর জন্য। খুব সুন্দর স্মেল চলে এসেছে। আর এখন যেটা করব সেটা হচ্ছে আমি এখানে একটু হলুদের গুঁড়ো অ্যাড করে দেই, তাহলে আরো সুন্দর একটা অ্যারোমা চলে আসবে। এখন আমি এখানে যেটা দেখছি আদা রসুনের পেস্ট আছে, আর এখানে আমি দেখুন কিছু গুঁড়া মশলা এখানে একটু পানির সঙ্গে গুলিয়ে নিলাম। এটা ধনে গুঁড়া, জিরা গুঁড়া এবং একটু কালারের জন্য আমি একটু মরিচের গুঁড়া নিলাম। এটা স্কিপ করতে পারেন, কারণ হালকা তরকারি খাইলে আপনারা এটাকে অ্যাভয়েড করবেন, ওকে। তো যাই হোক, এখন আমি থেকে প্রায় 2 চামচ, মানে মেপে মেপে 2 চামচ না, একদম মেপে মেপে 3 চামচের মতো আমি এখানে আদা রসুনের পেস্ট অ্যাড করে দিলাম। দিয়ে দেখুন আমার হয়ে আসছে। এখন আমি যেটা করব, এই যে আমি গুঁড়া মশলাটা পানিতে গুলিয়ে রেখেছি, এটাকে আমি এখন এখানে দিয়ে দিব। তো এটা দিয়ে দিলাম। এখন যেটা করব সেটা হচ্ছে জাস্ট মিনিট একের মতো আমি একটু ঢাকা দিয়ে আমি এটাকে একটু কষিয়ে নেই এবং তেলটা উপরে আসা পর্যন্ত আমি একটু অপেক্ষা করি, ওকে। আচ্ছা, এখন দেখা যাক কী অবস্থা। তো অলরেডি দেখুন তেলটা আমার উপরে উঠবো। তো কলাগুলো দিয়ে আমি এখন এটাকে একটু সুন্দর একটা স্মেলও বেরিয়ে আসছে এবং দারুণ একটা কালারও চলে আসছে। এতটাই মজা হবে এই কলার পাতলা কারিটা। আপনারা এই গরমে যদি এক টুকরা লেবু দিয়ে যদি সাদা ভাতের সঙ্গে এই কারিটা খান, অসাধারণ লাগবে। আসলে আপনারা না খেলে বুঝবেন না। তবে একটা জিনিস, এটাকে দিয়েও আমি একটু মিনিট 5-6-এর জন্য, সরি সেকেন্ডের জন্য একটু ঢাকা দিয়ে নাই। আচ্ছা, আমি কিছুক্ষণ পর আবার চলে আসলাম। তো অলরেডি দেখুন আমার কলাটাও বেশ ভালো কষে আসছে।
এখন আমি চুলোর ফ্লেমটা আরেকটু বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দিয়ে একটু ভালো করে হাই হিটে একটু কষিয়ে নেয়। এখন আমি যেটা করবো সেটা হচ্ছে এখন আমি পরিমাণ মতো পানি ঢেলে দিব। ব্যাস, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, ঝোলের পানি, কারণ এটা একটু পাতলা কারি হবে তো একটু মাখা মাখা থাকবে, একটু হালকা ঝোল থাকবে, কারণ নামানোর পরে কলা কিন্তু মানে ঝোল টেনে নেয়। তো ওকে, এখন আমি এটা হতে থাকুক, ততক্ষণ পর্যন্ত আমি আবার আসছি। তো অলরেডি আমার বলকও চলে আসছে এবং রান্নাও প্রায় হয়ে আসছে। দেখুন একদম আমি খুবই তেল মানে মশলা খুবই কম দিয়ে রান্না করেছি, কিন্তু খেতে কিন্তু খুবই মজা হয় এই কলার কারিটা। তো অলরেডি আমার হয়ে গিয়েছে আজকের কাঁচা কলা দিয়ে চিংড়ি। তো কেমন হলো আমার নিজেদের গাছের কলা দিয়ে সবজি দিয়ে আজকে রান্না করলাম, সব কিছুই আপনাদের দেখানোর ট্রাই করলাম। তো যাই হোক, গাছ থেকে পেরে কীভাবে কি কেটে কুটে খুবই সিম্পলভাবে আজকে US Kitchen-এর রান্নাটা আপনাদের সঙ্গে দেখালাম। তো কেমন হলো অবশ্যই জানাবেন। আমি সার্ভ করে আপনাদের দেখাচ্ছি লাস্ট ফিনিশিং কেমন আসবে এটা। ওকে, এখন অলরেডি আমার হয়ে আসছে, আমি সার্ভ করে ফেলেছি গরম গরম, ধোয়া উঠতেছে। তো এটাই হচ্ছে আজকে আমার কাঁচা কলা দিয়ে চিংড়ি কাঁচা কলার কারি। তো কালারটাও দেখুন খুবই একটা হেলদি স্বাস্থ্যকর খাবার, কালারটাও তেমনই চলে আসছে। তো এমন একটা খাবার যদি আপনার দুপুরের লাঞ্চে থাকে আর কি লাগে বলুন, হেলদি স্বাস্থ্যকর খাবারগুলো খাওয়ার ট্রাই করি। আর এই তো কেমন হলো অবশ্যই জানাবেন। ফিনিশিং এটাই আসছে। তো এটা দিয়ে গরম ভাতের সঙ্গে এক টুকরা লেবু দিয়ে খেয়ে ফেলবো, আর কিছুই লাগবে না। ওকে, আল্লাহ হাফেজ। কেমন হলো লাস্ট প্রথম থেকে শেষ পর্যন্ত আমার আজকের ব্লগিংটা কেমন হলো অবশ্যই জানাবেন, এবং অবশ্যই আমি সাথে রেসিপিটা দিয়ে দিলাম। তো সব কিছু মিলিয়ে কেমন হলো অবশ্যই জানাবেন।